একসময় এক ঘন জঙ্গলে থাকত একটি চালাক খরগোশ আর একটি ধীর কচ্ছপ। খরগোশ সবসময় কচ্ছপকে নিয়ে হাসাহাসি করত, তুমি কত ধীরে চলো, আমার সঙ্গে দৌড়াবে? কচ্ছপ শান্তভাবে বলল, দৌড় প্রতিযোগিতা হোক, দেখা যাক কে জেতে। দিন ঠিক হল, জঙ্গলের সব প্রাণী জড়ো হল। দৌড় শুরু হতেই খরগোশ ছুটে গেল অনেক দূরে। সে ভাবল, কচ্ছপ তো আসতে অনেক সময় নেবে, একটু ঘুমাই। খরগোশ গাছতলায় ঘুমিয়ে পড়ল। কচ্ছপ ধীরে ধীরে কিন্তু একটানা হাঁটতে থাকল। অবশেষে কচ্ছপ গন্তব্যে পৌঁছে গেল। খরগোশ ঘুম থেকে উঠে দৌড়াল, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। সব প্রাণী কচ্ছপকে বিজয়ী ঘোষণা করল। খরগোশ লজ্জা পেল আর প্রতিজ্ঞা করল যে আর কখনও কারো গতি নিয়ে হাসাহাসি করবে না। ব। শিক্ষণীয় কথা: অধৈর্য হয়ে কাজ করলে নয়, ধীরে কিন্তু নিয়মিত চেষ্টা করলে সফলতা আসে।